আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকে বেসিক্যালি আমরা মাত্র সাত দিনে কিভাবে তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটি সিট ইনশিওর করতে পারবা এই গেম প্ল্যান নিয়ে কথা বলার চেষ্টা করব। তো তোমাদের মধ্যে অনেকেই এখন আমাদেরকে মেসেজ করে বলতেছো যে ভাইয়া আমি তো বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছি কিন্তু আমার তো চান্স হচ্ছে না, আমি তো চান্স ইনশিওর করতে পারতেছি না। তো এই জায়গাটায় দেখো বেসিক্যালি এবছর যেহেতু সবগুলা ইউনিভার্সিটির পরীক্ষা আসলে মানে এত দ্রুত তম সময়ের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, তোমরা যে ভালো মতো একটা প্রিপারেশন নিবা বা তোমার যদি চান্স না হয় তুমি যে ঘুরে দাঁড়াবা, তো এই অপশনটা হয়তো বা বিগত বছরগুলোর তুলনায় তোমরা একটু কম পাচ্ছ। তো ওই জায়গাটা থেকে তোমরা একটু আনলাকি, ঠিক আছে? এটা আমি আসলে কথাটা বলতে খারাপ লাগলেও বলতে হয়, তোমরা একটু আনলাকি যারা পঁচিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছে। বাট তারপরেও তো ভাইয়া দিন শেষে আমাদের নিজেদের স্বপ্ন পাবলিকিয়ান হওয়ার যে ড্রিম, তো এটা পূরণ করার জন্য আমাদের যে সময়টা রয়েছে সেটা হোক সাত দিন, ঠিক আছে, সেটা হোক দশ দিন। এখন এই সময়টা সাত থেকে দশ দিন আমাদের জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই সাত থেকে দশ দিনই পারে তোমার এতদিনের যে লালিত স্বপ্ন, তুমি যে ছোটবেলা থেকে পড়াশোনা করে আসছো, তুমি যে পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন দেখছো, তো এই স্বপ্নটা কিন্তু পূরণ করার জন্য আমাদের ডেফিনেটলি ভাই পরিশ্রম করা উচিত। এখন আমরা যদি পরিশ্রম না করি, আমরা যদি অবহেলা করি, তাহলে আলটিমেটলি দেখা যাবে এই সাত থেকে দশটা দিন পরিশ্রম করে আমার ফ্রেন্ড হয়তোবা আমার যে কাঙ্ক্ষিত যে সিট সেটা কিন্তু নিয়ে নিবে, আলটিমেটলি আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত সিট নিতে পারবো না। আর এডমিশনে ভাইয়া এরকমই হয়, ঠিক আছে? তোমাদের হয়তোবা বিশ্বাস হবে না, কারণ আমি আমার মানে এক্সপিরিয়েন্স থেকে তোমাদের কথাগুলো বলতেছি ভাইয়া। কেউ যদি সাত থেকে দশটা দিন খুব ভালো মতো পড়াশোনা করতে পারে ভাইয়া, তাহলে ডেফিনেটলি ভাইয়া সে কিন্তু একটা সিট ইজিলি যে কোনো বিশ্ববিদ্যালয়ে ইনশিওর করতে পারবে। কারণ তুমি তো এমন না যে আজকে প্রথম কন্টেন্ট গুলো দেখতেছো, তুমি আগে কন্টেন্ট গুলো পড়ছো, তোমার একটা এক্সপিরিয়েন্স রয়েছে, তুমি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছো। তো ওই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় সাত দিন বা দশ দিন এটা খুবই ভালো একটা সময় প্রিপারেশন নেওয়ার জন্য, কারণ তুমি স্পেশালি যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ ওই ইউনিভার্সিটিকে টার্গেট করে তুমি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে পারো, ডেফিনেটলি ভাই তোমার একটা সিট তুমি ইনশিওর করতে পারবা। তো দেখো আমরা আজকে তোমাদের সাথে রুটিন নিয়েও কথাবার্তা বলবো, একই সাথে তোমাদের স্ট্র্যাটেজি, ঠিক আছে, কি স্ট্র্যাটেজি তুমি আগাবা এটা নিয়েও কথাবার্তা বলবো। শুধু গাধার মতো পড়াশোনা করলে হবে না, আমাদেরকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটা সিট ইনশিওর করা লাগবে। তোমার কয়টা সিট লাগবে আমাকে আবার বলো তো? তোমার এই দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সব মিলিয়ে তিনশোটার মতো আসন সংখ্যা রয়েছে। তো এই তিনশোটা আসন থেকে আমাদের কি একটা সিট লাগবে? এটা কি আমরা নিয়ে আসতে পারবো না? আমার আমাকে একটু কমেন্ট করে বলো তো যে আমরা পারবো কি পারবো না। ডেফিনেটলি আমরা এই একটা সিট ইনশিওর করতে পারবো, আমাদের কনফিডেন্স থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে আমাদের কনফিডেন্স রাখবো হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে? কোনো উইক ফিল করা যাবে না, কোনো শাই ফিল করা যাবে না। এতদিন চান্স হয় নাই, ওকে, আমার এতদিন চান্স হয়নি, কোনো সমস্যা নাই, কারণ সৃষ্টিকর্তা লিখেই রাখছে যে আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়বো, আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়ে আমার একটা সুন্দর কেরিয়ার বিল্ড আপ করবো। তো তুমি আসলে সৃষ্টিকর্তার এই যে ডিসিশনটা, তোমার যতদিন চান্স হয়নি এটাকে মেনে নাও, সর্বোচ্চ ইফোর্টটা দাও। আশা করি আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় যাদের এখনো চান্স হয়নি আমরা চান্স ইনশিওর করতে পারবো। সো এখানে আমরা যদি প্রথমত বেসিক্যালি ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা বলি, তিনশোটা আসন রয়েছে, আমার লাগবে একটা সিট লাগবে। ওকে, এই একটা সিট পাওয়ার জন্য আমার যেভাবে পরিশ্রম করা দরকার, যতটা ইফোর্ট দেওয়া দরকার, তার থেকেও বেশি পরিশ্রম, তার থেকে বেশি ইফোর্ট আমি এই শেষ সময়টা দিব। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় সবাই তোমরা জানো যে এখানে তোমাদের একশোটা এমসিকিউ আসবে এবং প্রত্যেকটা এমসিকিউ ভুলের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে। পরীক্ষাটা শর্ট সিলেবাসই হবে। ওকে, এখন এইখানে কিছু কথা আছে। আমি এই যে যে পরীক্ষাগুলো হইলো, এই পরীক্ষাগুলোর এক্সপিরিয়েন্স থেকে তোমাদের কয়েকটা কথা বলি। সেটা কিরকম, যে যদিও তারা বলতেছে শর্ট সিলেবাস থেকে, তারপর দেখা যাচ্ছে যে চার থেকে পাঁচটা করে প্রশ্ন তারা ফুল সিলেবাস থেকে ইনক্লুড করতেছে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কারণে আমি তোমাদেরকে সেভাবেই পড়াবো, আশা করি তোমাদের প্রবলেম হবে না। আর এখানে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তো এইখানে আমাদের স্ট্রং পয়েন্ট কোনটা, উইক পয়েন্ট কোনটা, সবগুলোই আমরা খুঁজে বের করার চেষ্টা করবো একটা একটা করে। তো যেহেতু আমাদের পরীক্ষা হচ্ছে তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ এগারোটা থেকে বারোটা, ঠিক আছে, এগারোটা থেকে বারোটা আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখন আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আমি যখন ভিডিও শুট করতেছি তখন হচ্ছে বিশ জানুয়ারি। আমি কিন্তু বিশ জানুয়ারি থেকে তিরিশ জানুয়ারি পর্যন্ত এই প্রত্যেকটা দিন আমি তোমাদেরকে ভিডিও দিব, তোমাদেরকে মোটিভেট করার ট্রাই করবো, জাস্ট আমার সাথে থাকো। আজকে আমরা ডে ওয়ান এর গেম প্ল্যান নিয়ে কথাবার্তা বলবো। যেহেতু আমরা সেভেন ডেজ, ঠিক আছে, সেভেন ডেজ অর্থাৎ সাত দিনের যেহেতু একটা মিশনে নামছি, এই সাত দিনের মিশনের আজকে প্রথম দিন নিয়ে কথাবার্তা বলবো। তো এই সময়টাও আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশ থেকে তিরিশ তারিখ আমাদের হাতে এখনো টেন ডেজ, অর্থাৎ আমাদের হাতে এখনো কিন্তু দশ দিনের উপরে সময় রয়েছে। এই দশ দিনকে আমাদের গোছানো হয়তো একটা প্রিপারেশন নেওয়া লাগবে। তো তোমরা সবাই যেহেতু জানো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স থেকে পঁচিশটা প্রশ্ন আসে, কেমিস্ট্রি থেকে পঁচিশটা প্রশ্ন আসে, এটা আমাদের বাধ্যতামূলক। এই অংশটা হচ্ছে আমাদের, এই অংশটা কি জানো, এই অংশটা হচ্ছে আমাদের একটু লিখে দিই সুন্দর করে, এটা হচ্ছে আমাদের বাধ্যতামূলক, আমাদের উত্তর করতেই হবে। এই অংশটা হচ্ছে বাধ্যতা বাধ্যতামূলক, তার মানে এই অংশটা আমাদের উত্তর করাই লাগবে। আর এখানে আমাদের হাতে অপশন রয়েছে বায়োলজি থেকে পঁচিশ, ম্যাথ থেকে পঁচিশ, বাংলা থেকে দশটা, ইংলিশ থেকে পনেরোটা। তো এখন আমরা কোনটা উত্তর করব এই ডিসিশনগুলো আমাদের নিতে হবে। তো দেখো, আমি এই ভিডিও শুট করার আগেও ভাইয়া তোমাদের কাছ থেকে অনেক মেসেজ পাচ্ছি, অনেক ফোন কল পাচ্ছি যে ভাইয়া কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য কিভাবে পড়বো, কোন কন্টেন্ট গুলো পড়বো। সো আমি তো বললামই ভাইয়া সবগুলো বিষয় আজকে তোমাদের কাছে আমি ক্লিয়ার করে দিব। এবং তোমরা অনেক জায়গায় পরীক্ষা দিয়ে এখনো যারা হতাশায় আসো, চান্স ইনশিওর করতে পারতেছো না, আমাকে বলতেছো ভাইয়া কুমিল্লা ইউনিভার্সিটি কোর্স নিয়ে আসেন, তোমাদের রিকোয়েস্টেই ভাই আমরা কিন্তু কুমিল্লা ইউনিভার্সিটির জন্য এই শিওর শর্ট ফাইনাল সাজেশন ক্লাসগুলো নিয়ে যাচ্ছি। আমি এখন যেভাবে গাইডলাইনটা দিব, এই গাইডলাইনটা সকলের জন্য একদম ফ্রি ভাইয়া, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই যে মেন্টরশিপ, এই যে গাইডলাইন সাপোর্ট, এভরিথিং তুমি ফ্রিতে পাবা। এখন এই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যাদের শিওর শর্ট ক্লাসগুলো লাগবে তারা মাত্র দুইশো দশ টাকা। দেখো আমি কিন্তু আমাদের কোর্স ফি আমি কিন্তু ভাই নর্মালি এক হাজার বিশ টাকার কম কখনোই রাখি না, সত্যি কথা ভাই, অনেস্টলি স্পিকিং ভাইয়া, স্বপ্নের পাঠশালার প্রত্যেকটা কোর্স সর্বনিম্ন কোর্স ফি থাকে এক হাজার বিশ টাকা। বাট শিক্ষার্থীদের এত এত রিকোয়েস্ট, তোমাদের কথা ভাই আমি ফেলতে পারিনি, কারণ তোমাদেরকে যেহেতু পড়াই যে ভাই অনেক জায়গায় পরীক্ষা দিচ্ছি, অনেক টাকা পয়সা নষ্ট হয়ে গিয়েছে, প্লিজ একটু কোর্স ফিটা কমায় রাখেন। কারণ দেখো যদি আমি কোর্স ফি ফ্রি পড়াই, ফ্রিতে তোমরা পড়তেও চাবা না, এত স্টুডেন্টের আসলে দায়িত্ব নেওয়া পসিবল না। তো ওই জায়গা থেকে এক হাজার বিশ টাকার কোর্স আমি মাত্র দুইশো দশ টাকা এখন ভর্তি নিচ্ছি। যারা কুমিল্লা ইউনিভার্সিটির জন্য শিওর শট ক্লাসগুলো দেখতে যাচ্ছ, মাত্র দুইশো দশ টাকায় আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে তুমি শিওর শট ক্লাসগুলো দেখতে পারবা। এখন প্রশ্ন হইতে পারে কিভাবে দেখবো? আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ zero one three one seven one three two three one eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের সাথে কথা বলে ভর্তি হতে পারবা। আর ভর্তি হওয়ার সিম্পল উপায়টা কি? এই সিম্পল, একদম সিম্পল উপায় হচ্ছে আমাদের এই নাম্বারেই, এই নাম্বারেই বিকাশে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে দুইশো দশ টাকা সেন্ড মানি করো। দুইশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে আমাদের সাথে কথা বলে ভর্তি হয়ে যাও। ওকে, তো আজকে রাতে আমাদের তিনটা ক্লাস হবে। আজকে রাতে তিনটা ক্লাস, ওকে একটু ক্লিয়ার করে ফেলি। আজকে রাতে আমাদের একটা লাইভ ক্লাস হবে এবং দুইটা রেকর্ডেড ক্লাস দিব, যেগুলো আমি একটু পরে আলোচনা করব। যেহেতু বললাম গাইডলাইন সকলের জন্য ফ্রি, প্রত্যেকদিন গাইডলাইন আসবে। আজকে ডে ওয়ান এর গাইডলাইন কিভাবে পড়বা সেটাও নিয়ে কথাবার্তা বলবো। ওকে, আচ্ছা, তো আমি আবারও ফিরে আসি। তাহলে যারা ভর্তি হবে তারা কথা বলে ভর্তি হয়ে যাও, আর যারা ভর্তি হবে না কোনো প্যারা নাই, জাস্ট ভাইয়ের গাইডলাইন ফলো করো, কেমনে পড়াবো, আমাদের এই ক্লাসগুলো কিভাবে হবে বা তুমি বাসায় কিভাবে পড়বা, এ টু জেড জিনিসগুলো বুঝাই দিচ্ছি। তো আমরা যেহেতু ভাইয়া এই যে ফিজিক্স এবং কেমিস্ট্রি বাধ্যতামূলক উত্তর করাই লাগবে, এই সেক্টরটা হবে আমাদের একটা স্ট্রং পয়েন্ট হইতে হবে। আর এখানে দেখো বায়োলজির প্রশ্নগুলোও কিন্তু এবার ঘুরিয়ে পেঁচিয়ে আসতেছে। তো সেই জায়গায় এখান থেকে বায়োলজির পঁচিশ নাম্বার, ম্যাথের এখানে পঁচিশ নাম্বার, এখানে দেখো তোমার বাংলা থেকে দশ নাম্বার, ইংলিশ থেকে পনেরো নাম্বার, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এখন আমার সাজেশন থাকবে, তুমি যেহেতু বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছো, দুঃখিত ভাইয়া, তো তোমাদের জন্য ভালো সলিউশন হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা উত্তর করা। এই চারটা উত্তর করলে তুমি সবগুলা আসনের জন্য লড়তে পারবা এবং তখন তোমার জন্য আসন হবে তিনশোটা, তিনশোটা আসন থাকবে ভাইয়া। এখন কোনো কারণে তুমি যদি ম্যাথ উত্তর না করো তাহলে ম্যাথ রিলেটেড সাবজেক্ট বাদ, বায়োলজি না করলে এখানে সাবজেক্ট নিয়ে একটা গন্ডগোল লাগিয়ে যাবে। ওকে, আবার যাদের মনে হচ্ছে ভাই মেডিকেল প্রিপারেশন নিয়ে যাচ্ছি বাট ইনশিওর করাই লাগবে একটা সিট, সেক্ষেত্রে আমি ফিজিক্স কেমিস্ট্রি ভালো পারি, বায়োলজি ভালো পারি, ম্যাথ পারি না, আমি বাংলা ইংলিশ উত্তরগুলো ভালো করতে পারবো। যদি তোমার এই কনফিডেন্স থাকে যে বাংলা ইংলিশ উত্তরগুলো ভালো করতে পারবো, তাহলে ভাইয়া তুমি বাংলা ইংলিশ উত্তর করতে পারো, এখানে আমার মানে কিছু বলার নাই, বাংলা ইংলিশ উত্তর করলেও তুমি চান্স ইনশিওর করতে পারো, প্যারা নাই। ওকে, আচ্ছা, তো এখন আজকে আমরা যে ফরম্যাটে কথাবার্তা বলবো, আমি প্রত্যেকটা জিনিস নিয়ে বলবো কিভাবে পড়বো। আমি আগে ডে ওয়ানের কথাবার্তায় আসি। তো ডে ওয়ানে আমরা আজকে ফিজিক্সের একটা লাইভ ক্লাস নিব, ঠিক আছে? যদি কোনো কারণে আজকে আমরা লাইভ ক্লাসটা নিতে না পারি তাহলে এই লাইভ ক্লাসটা আমি আগামীকাল প্রোভাইড করবো, টেনশন নিও না। এবং আমি এই লাইভ ক্লাসের সময় আমাদের পেইড যে গ্রুপটা রয়েছে সেখানে বলছিলাম নয়টার দিকে লাইভ ক্লাস নিব। তো বিভিন্ন ব্যস্ততার কারণে, এবং তোমরা জানো যে আমার আর যে স্লাইডগুলো আমি কিন্তু খুব যত্নে স্লাইডগুলো তৈরি করে তোমাদেরকে পড়াবো, তো ওই জায়গাটা একটু সময় লাগতেছে। আমি যদি মানে দেখি যে কোনো প্রবলেম না হয়, আজকের এই লাইভ ক্লাসটা আমি শুরু করবো ভাইয়া, এই লাইভ ক্লাস শুরু করবো সাড়ে এগারোটার পর, ঠিক আছে? অর্থাৎ সাড়ে এগারোটার পর থেকে শুরু করে যতক্ষণ পড়াইতে হয় তোমাদেরকে আমি লাইভেই এই ফিজিক্সের প্রবলেমগুলো সলভ আউট করাবো। এর আগে নয়টায় তোমাদের যে ক্লাসটা হওয়ার কথা ছিল নয়টা, এখন যারা ভর্তি হবে তারা সবগুলো ক্লাস পেয়ে যাবা। তো নয়টায় আমি ডিসিশন নিয়েছি তোমরা যারা এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি উত্তর করবা, ম্যাথ নিয়ে ভয় পাও, কেন ম্যাথ নিয়ে ভয় পাও? তো ম্যাথেই আগে সমাধান করাবো। তো রাত নয়টায় ম্যাথের একটা ক্লাস পাওয়া, ম্যাথের উপরে সব মিলিয়ে দুই থেকে তিনটা ক্লাস নিব, কেননা এই তিনটা ক্লাসে যে প্রবলেমগুলো সলভ করানো হবে এই প্রবলেমগুলো যদি কেউ ভালো মতো করতে পারে তাহলে তার ম্যাথ নিয়ে প্যারা খাইতে হবে না। তো রাত নয়টায় ম্যাথের একটা আমরা রেকর্ডেড ক্লাস তোমাদেরকে দিব, ঠিক আছে? রেকর্ডেড রেকর্ডেড তো রেকর্ডেড ক্লাস দিলে কি হবে, তুমি তোমার সুবিধা মতো ক্লাসটা করে ফেলতে পারবা। রাত নয়টায় একটা রেকর্ডেড ক্লাস পাওয়া ম্যাথের উপরে, এটা হচ্ছে আমাদের ডে ওয়ানের পড়াশোনা। তাহলে একটা ক্লাস করা মানে অনেকটা দূর এগিয়ে যাচ্ছি আমরা। এবং আমি তোমাদেরকে এই যে নয়টায় একটা তোমাদের ক্লাস দিলাম, লাইভ ক্লাস দিয়ে দিলাম, এবং আরেকটা ক্লাস দিব, ইংলিশের একটা ক্লাস দিব, ঠিক আছে? ইংলিশের সব মিলিয়ে ক্লাস দিব তিনটা, ইংলিশের সব মিলিয়ে ক্লাস দিব কয়টা ভাইয়া? তিনটা ক্লাস দিব। তো ইংলিশের ক্লাসটা বেসিক্যালি দেওয়ার এখানে কারণটা কি, দেখো আজকেই ক্লাসটা দিয়ে দিব। যারা ম্যাথ মনে করো আগে ভালো পড়ছে বা ম্যাথ পারে, যাদের হাতে অনেক সময় রয়েছে, তারা চাইলে ক্লাসটা দেখতে পারে, আর নাহলে তুমি কালকে সকালে ক্লাসটা দেখবা। ইংলিশের সব মিলে তিনটা ক্লাস হবে। প্রথম ক্লাসটার ডিউরেশন হচ্ছে দুই ঘন্টা, টু আওয়ার। এই টু আওয়ারের ক্লাসটা তুমি যদি করো তাহলে যারা ম্যাথ উত্তর এখানে দেখো যারা ইংলিশ উত্তর করবা ম্যাথের পরিবর্তে তাদের মানে প্যারা খাইতে হবে না, তো এটা আমি দিয়ে রাখতেছি। আবার যারা মনে করো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বলে উত্তর করবা তারা তো ইংলিশ দেখা লাগতেছে না, তো এই অল্টারনেটিভ রাখলাম। যারা হচ্ছে ম্যাথ দেখবা তারা তো ম্যাথ দেখলা, আর যারা বাংলা এবং ইংলিশ উত্তর করবা বাংলার ক্লাস আমাদের কাছে পাবা না, আমাদের কাছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এবং ইংলিশের ক্লাস পাবা। তো সেক্ষেত্রে তারা ইংলিশটাই দুই ঘন্টা ক্লাসটা থেকে আগায় থাকবা। তাহলে এখানে ইংলিশ এবং এখানে এটা আমাদের কাভার আপ হয়ে গেল। ওকে, আচ্ছা ফাইন। তো আর আমাদের যে লাইভ যে ক্লাসটা নেওয়ার কথা এটা আমরা রাত সাড়ে এগারোটার পর থেকে নেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো কারণ নিতে না পারি একটা রেকর্ডেড ক্লাস তারপরেও দিব, যেন তুমি পড়াটা ধরে রাখতে পারো, এবং আগামীকাল সকালে হয়তো লাইভ ক্লাস নিয়ে এটা তোমাদের কভার করাই দিব। তো এই যে বেসিক্যালি দেখো আমাদের ডে ওয়ানের টার্গেটটা কি ছিল, এখানে একটা জিনিস বোঝানোর ট্রাই করছি। ডে ওয়ানে আমরা পড়বো হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার, ডে ওয়ানে পড়বো ফিজিক্স ফার্স্ট পেপারটা কভার করে ফেলবো এবং ম্যাথের একটা অংশ আমরা কভার করবো, ম্যাথেরও ফার্স্ট পেপার, ম্যাথেরও ফার্স্ট পেপার, ঠিক আছে? এখানে ম্যাথের ফার্স্ট পেপারের উপর একটা রেকর্ডেড ক্লাস করবো আজকে, আর একটা লাইভ ক্লাস করবো। তো এখন আমার কথা হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য ফিজিক্সটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, ফিজিক্সটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং কেমিস্ট্রিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে আসছো, এই কেমিস্ট্রি আর বায়োলজি এই দুইটা সেক্টর যদি ভালো করতে পারো ভাইয়া, তাহলে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটা খেলা হবে। এখন ফিজিক্সে আজ তো পড়তে বললাম বা লাইভ ক্লাস হবে, তো এটার উপরে দেখো আমি তো বললাম যে আমাদের পেইড ব্যাচে একটা ক্লাস হবে এবং আরেকটা ক্লাস আমি ফ্রিতে নিব, একটা ক্লাস পেইড ব্যাচে নিব, আরেকটা ক্লাস ফ্রিতে নিব। এই ফ্রি ক্লাসটা সবাই পেয়ে যাবা, তাহলে আমরা বুঝতে পারবা যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কোন জায়গা থেকে আসে। তো আমি যেটা অ্যানালাইসিস করে দেখলাম এখানে যে পঁচিশটা প্রশ্ন, এই পঁচিশটা প্রশ্ন তোমাদের যে মাত্রা, মাত্রা থেকে প্রশ্ন আসে, একক থেকে প্রশ্ন আসে, আহামরি বড় বড় প্রশ্ন আসে না এখানে। এবং যে চ্যাপ্টারগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, আমি যদি সেই চ্যাপ্টারগুলোর নাম তোমাকে একটু বলে দেই, ফিজিক্সের ক্ষেত্রে এই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসবেই। দেখো আমি তোমাকে ফিজিক্সের সেই চ্যাপ্টারগুলো যে নাম বলি, তোমাদের এই যে একটা চ্যাপ্টার আছে মহাকর্ষ অভিকর্ষ, এখান থেকে প্রশ্ন পাবা ছয় নাম্বার চ্যাপ্টার, ঠিক আছে, ফার্স্ট পেপারে। তারপর সাত নাম্বার চ্যাপ্টারটা যেটা পদার্থের গাঠনিক ধর্ম, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন তুমি অবশ্যই পাবা। এরপরে তুমি কাজ শক্তি ক্ষমতা থেকে প্রশ্ন পাবা, এইগুলো থেকে মিস যাবে না, ওকে। এবং আদর্শ গ্যাস থেকেও তুমি এখানে প্রশ্ন পাবা ফার্স্ট পেপারে। এই কয়েকটা চ্যাপ্টার মানে কুমিল্লা ইউনিভার্সিটির জন্য বেসিক্যালি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপরে যদি সেকেন্ড পেপার নিয়ে কথাবার্তা বলি, সেকেন্ড পেপারে তুমি প্রশ্ন পাবাই ভাইয়া, সেটা হচ্ছে দেখো চুম্বকের অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসতেছে, এই জন্য প্রথমে মেনশন করলাম চুম্বকের দুইটা দুইটা চ্যাপ্টার চার এবং পাঁচ, এখান থেকে জাস্ট গুরুত্বপূর্ণ দুই চারটা ম্যাথ দেখলেই এইটা কভার আপ হয়ে যাবে, প্যারা নিও না। আর এখানে তোমাদের যে চলতড়িৎ যে চ্যাপ্টারটা আছে, চলতড়িৎ, চলতড়িৎ থেকে ছোট ছোট ম্যাথ তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবা, ওকে। আচ্ছা এখানে তাপগতিবিদ্যা থেকেও প্রশ্ন আসে এবং এখানে ভাইয়া খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান, ভৌত আলোক বিজ্ঞান, ভৌত আলোক বিজ্ঞান। তো এইখানে এই যে ভৌত আলোক বিজ্ঞান এটা এটা অনেক বেশি পছন্দ করে, এবং ওই যে পরমাণুর গঠন ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টারগুলো বেশি পছন্দ করে। তো এই চ্যাপ্টারগুলো থেকে দেখা যায় যে পঁচিশটার মধ্যে তারা বারোটার মতো ছোট ছোট ম্যাথ দেয়, বারোটার মতো কি দেয়, ছোট ছোট ম্যাথ। তো আমরা আমাদের ফিজিক্সের দুইটা যে লাইভ ক্লাস নিব, আশা করতেছি সেই ক্লাসগুলোতেই আমি এটা কভার করে দেওয়ার একদম সর্বোচ্চ চেষ্টা করবো। এবং যদি ক্লাসগুলো করো ইনশাল্লাহ ভাইয়া, ক্লাসগুলো করে তোমার হাতে জিএসটির যে প্রশ্ন ব্যাংকটা আছে, তো ভাই আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাই, আমি কিভাবে পড়াশোনা করব? আমরা যে শিওর ক্লাস দিচ্ছি সেই শিওর ক্লাসগুলো করো, ঠিক আছে, বিশ্বাস রেখে, বা যদি বেসিক মোটামুটি ভালো থাকে, কারণ আমরা বেসিক পরে প্রবলেম সলভ করাবো, তো এটাই তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই ক্লাস করার পরে জিএসটির যে উনিশটা যে ইউনিভার্সিটি রয়েছে, তো এই উনিশ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, সেখানে সব থেকে বেশি টার্গেট রাখবা কুমিল্লা ইউনিভার্সিটিতে প্রিভিয়াস ইয়ারে কোন জায়গা থেকে প্রশ্ন আসছে, তারপরে যশোর বিজ্ঞান ও প্রযুক্তিতে কোন জায়গা থেকে প্রশ্ন আসছে, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে যশোর, কুমিল্লা, ইসলামী ইউনিভার্সিটি কুষ্টিয়া যেটা আছে, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, এই যে ইউনিভার্সিটিগুলো এগুলাকে টার্গেটে রাখবা, রেখে পড়াশোনা করবা, ওকে। আরো যে ইউনিভার্সিটিগুলো আছে, এক কথায় আমি বলতে চাচ্ছি জিএসটির, দেখো আমি একটু আবার সর্দি লাগছে তো তোমরা আবার মানে কিছু মনে করো না ভাইয়া, সর্দিতে কথা বলতে প্রবলেম হচ্ছে। তো জিএসটির যে প্রশ্ন ব্যাংকটা আছে ভাইয়া, এই জিএসটির প্রশ্ন ব্যাংকটা যদি ভালো মতো কেউ পড়তে পারে তাহলে তার কুমিল্লা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া খুব বেশি মানে কষ্ট করতে হবে না, ওকে। তো এই কন্টেন্টগুলো যদি ভালো মতো পড়তে পারো তাহলে আশা করি তোমার হচ্ছে এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি খুব বেশি প্রবলেম হবে না। এবং সর্বশেষ এই যে আমাদের দুইশো দশ টাকার যে শিওর ক্লাসগুলো, এগুলো করতে পারো। সো ভর্তি হওয়ার সাথে সাথেই তুমি আজকে ক্লাস পেয়ে যাবা। আজকে আমাদের ডে ওয়ানের আমরা হচ্ছে প্রথম ক্লাসটা প্রোভাইড করবো, ম্যাথ ফার্স্ট পেপারের উপর একটা ক্লাস প্রোভাইড করবো, এর বিপরীতে ক্লাস থাকবে ইংলিশে একটা ক্লাস প্রোভাইড করবো, এবং আজকে আমরা লাইভ ক্লাস যেটা নিব, লাইভ ক্লাসটা হবে ফিজিক্স ফার্স্ট পেপারের উপরে, যেটা আমরা রাত সাড়ে এগারোটার পর থেকে শুরু করবো। এবং কোনো কারণে যদি আজকে দেখো লাইভ যদি আজকে শুরু হয়, যদি পরবর্তীতে ভর্তি হও, সবগুলো ক্লাস রেকর্ডেড থাকবে, তুমি পরবর্তীতে দেখতে পারো, কোনো সমস্যা নাই। আর যদি লাইভটা আজকে যদি কোনো কারণে বললাম না ওই যে একটু মানে স্লাইডগুলো একটু রেডি করতেছি, তো ওই সব কিছু যদি কভার করতে না পারি তাহলে একটা রেকর্ডেড ক্লাস দিব, তারপরে আরেকটা লাইভ ক্লাস দিব, ওকে। তো তোমরা হচ্ছে ভালো মতো প্রিপারেশন নাও, তোমাদের কুমিল্লা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য সর্বোচ্চ ইফোর্টটা আমরা এই জায়গাটায় দিব। এবং দেখো কোর্স ফি কিন্তু আমরা মাত্র দুইশো দশ টাকা রাখছি। তো যারা এখনো ভর্তি হও নাই চাইলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমাদের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। নেক্সট যে ভিডিওগুলো সেগুলোতে আমরা আমরা ডে টু এ কি পড়াশোনা করবো, ডে থ্রিতে কিভাবে পড়াশোনা করবো, এগুলো তোমাদেরকে বুঝাই দিব। এবং একই সাথে ভাইয়া আমরা ফিজিক্সের গাইডলাইন নিয়ে আসবো, ফিজিক্সের সাজেশন নিয়ে আসবো, কেমিস্ট্রি সাজেশন নিয়ে আসবো, ম্যাথের সাজেশন নিয়ে আসবো, এবং এট the same time আমরা বায়োলজি সাজেশন নিয়ে আসবো, ওকে। তো যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ছোট্ট একটা ভিডিও, গাইডলাইনমূলক ভিডিও আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।